নমস্কার বন্ধুরা, Piu natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই কিছুক্ষণ আগেই উঠেছি বন্ধুরা, এখন সময় সাতটা বাজে। তো কি বলবো বন্ধুরা, এই নামে আমার আগেও একটা চ্যানেল ছিল, তোমরা হয়তো সার্চ করলে হয়তো পেয়ে যাবে, কিন্তু হঠাৎ একটা বলে না, সময় খারাপ থাকলে যা অবস্থা হয় বন্ধুরা, সময় খারাপ থাকলে যা হয়, হঠাৎই ফোনটা চুরি হয়ে গেল বন্ধুরা। তার কি করা যাবে, তা থানায় ডায়েরি ফায়েরি সব কিছুই করেছি তো, কিন্তু চ্যানেলটা ছেড়ে দিলে তো হবে না। আর ওই চ্যানেলের লগ ইন পাসওয়ার্ড কিছুই আমি জানতাম না বন্ধুরা, মানে লিখে রাখা আর হয়নি, অবশ্য বুঝতেও পারিনি যে এরকম হবে। ওই নয় আবার নতুন করে পথ চলা শুরু করলাম, এটা দিদির ফোন থেকেই করছি বন্ধুরা। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে একটু এগিয়ে যেতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে যাতে সবার কাছে পৌঁছে যায়। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আগামী দিনে এগাতে পারবো না বন্ধুরা। তো দেখো গোপাল সোনাকে এখানে সকাল সকাল মা তুলে খেতে দিয়ে দিয়েছে। এখনও বাসি কোনো কাজই সারা হয়নি বন্ধুরা, এবার আস্তে আস্তে সব কিছুই সারবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বাইরে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম, ওইগুলোই এখন ভাঁজ করে আলনায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবো বন্ধুরা। আবার নতুন করে পথ চলা শুরু করছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। আমাদের খুবই কষ্টে দিন কাটে বন্ধুরা। তো তোমাদের সাথে কী আর শেয়ার করব বলো, তো যতটুকু পারবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। তো দেখো এখানে জামা কাপড়গুলো বাইরে থেকে নিয়ে এসে এখন সুন্দর করে আলনাটা ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। হুম আর আমাদের পিছনের বাড়িতে বিয়ে হচ্ছে, ওই জন্য খুব গান বাজনা বাজছে, ওই জন্য সাউন্ডটা মিউট করে ভয়েস পরে ভয়েস ওভারটা দিতে হচ্ছে বন্ধুরা। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো এদিকে সমস্ত কিছু আমার গুছানো কমপ্লিট। এবার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো। বাসি ঘরটা ঝাড় দিতে দিতেই তোমাদের সাথে একটু গল্পও করে নিই। তো দেখো এখানে আমাদের এখন ভালোভাবে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। এগুলো রোজকারই কাজ, এখনও বেসিনে বাসন আছে, সেটাও এখনও মাজা হয়নি। রান্নাঘরটাও পরিষ্কার করব বন্ধুরা, সেটাও করা হয়নি। সব কিছুই করব, আস্তে আস্তেই সব কিছু শেয়ার করব, তোমরা সাথে থাকো। আশা করি আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগামী দিনে এগাতে পারবো না বন্ধুরা, তোমরা যদি একটু সাপোর্ট না করো আমায়। তো দেখো রাত্রেবেলা ওষুধের খোলগুলো মা ঘরেই ফেলে দিয়েছে, সেগুলো এখন এসে করে নিচ্ছি, পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নেবো বন্ধুরা। তারপরে রান্নাঘরে আস্তে আস্তে কাজবাজগুলো সারবো।
কালকে রাত্রে বাসনটা রয়েছে, রাতে আর বাসনটা মেজে রাখা হয়নি বন্ধুরা। শরীরটা কী বলতো, একে তো মন মেজাজটা খুবই খারাপ, হঠাৎ চ্যানেলটাও চলে গেল, ফোনটাও চলে গেল, এই নো, কিন্তু কী করব, যাতে একটু এগিয়ে যেতে পারি সেজন্য আবার নতুন করে পথ চলাটা শুরু করলাম। দিদির ফোন থেকেই করছি বন্ধুরা, জানি না কতটা কি তোমাদের দেখাতে পারছি না পারছি, কিন্তু যতটা পারবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো বন্ধুরা, আগামী দিনে এগাতে পারবো আমরা। হুম, তো চলো এখন পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরেই রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, টেবিলটাও মোছা বাকি, অনেক কাজই বাকি আছে। আর আজকে প্রচুর কাচাকাচি আছে বন্ধুরা, মাথাটাও ঘষবো। আর মা এদিকে স্নান করে পুজো দেবে, আজকে বৃহস্পতিবারের পুজো, পুজো দিতেও মার টাইম লাগবে। সব কিছুই সারবো আস্তে আস্তে, তো তোমরা সাথে থাকো, তোমাদের নিয়েই সব কিছু আস্তে আস্তে করব, তোমরা দেখলেতেই পাবে সব কিছু। তো চলো এদিকের ঘরটাও ভালোভাবে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই ফুলের প্যাকেটটাও আজকে বাইরে ফেলে দিয়ে আসতে হবে, ফুলটা প্রচুর জমে গেছে। আর মা সকাল সকাল গোপাল সোনাকে তুলে ঠাকুর ঘরটাও মুছে নিয়েছে। ঠাকুর ঘরটা মোছার পরে বেলায় ঝামেলা নেই। হুম, আবার একটু পরে আবার কাঁচাও ভিজাতে হবে, প্রচুর কাঁচা আজকে আছে বন্ধুরা। হ্যাঁ, প্রচুর কাঁচা জমে গেছে, সেগুলো অনেক দিন ধরে কাঁচা হচ্ছে না, তাই যে একটু কাচতেও হবে। তো চলো সাথে থাকো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার বন্ধু বন্ধুরা বলছি একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম এখন এঁঠো বাসনগুলো মেজে নিতে বন্ধুরা। এঁঠো বাসন খুব একটা বেশি নেই, অল্পই আছে, তবুও সেটা আগে আগে মেজে নিই। তারপরেই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, টেবিলটাও মুছতে হবে, অনেক কাজই বাকি আছে। তো চলো আজকে একে তো বৃহস্পতিবার, একটু কাজের তাড়াটা বেশি, কারণ কিন্তু একটু তাড়াতাড়ি মাকে ঘরটা মুছে না দিলে মা আবার পুজো দিতে পারবে না বন্ধুরা। তো চলো এখন আগে ভালোভাবে বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আর মামাদের ঘর থেকে বাজার দিয়ে গেছে, সেটা এখনও ঢালা হয়নি, ওইভাবেই রয়েছে। বাজারগুলো ঢালতে হবে, মাছটাও ধুয়ে তুলে রাখতে হবে বন্ধুরা, এখনও কিছুই করা হয়নি। সকাল সকাল বাজারটা দিয়ে গেল, তো দেখি কি রান্নাবান্না করা যায়। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা সারাদিন সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর বলবো বলো বন্ধুরা, সময় খারাপ থাকলে সব দিকেই খারাপ হয়। হুম, আমাদের ক্ষতি করে যে লোকেরা কি পায় কে জানে। হুম, একটু একটু করে জীবনটা নতুনভাবে শুরু করার চেষ্টা করছি বন্ধুরা। আর বাধার পর বাধা, হুম কিন্তু যতই বাধা আসুক আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা অবশ্যই করব। তোমরা সাথে থাকলে আমি একদিন ঠিকই ঘুরে দাঁড়াতে পারবো বন্ধুরা। জীবনে অনেক ধাক্কা খেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু ঘুরে দাঁড়ানোর সাহসও পেয়েছি, অবশ্যই ঘুরে দাঁড়াবো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে বাসনটা মাজা হয়ে গেল। এবার এদিকে চলে আসলাম টেবিলটাও মুছে নিতে বন্ধুরা। এদিকে টেবিলটার স্ট্যান্ডগুলো নুনের আঁচিটা সরিয়ে টেবিলটা এখন ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব বন্ধুরা। তারপরে এদিকে রান্নাঘরটাও মুছতে হবে, রান্নাঘরটাও মোছা হয়নি। আর বোতলগুলো ফাঁকা আছে, দেখি বোতলগুলোতে জলও ভরতে হবে। তার আগে টেবিলটা এখন ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো বন্ধুরা। তো দেখো রান্নাঘরের স্ল্যাব সেরকম নোংরা থাকে না, রোজই মোছা হয়, ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে মুছে নিই রান্নাবান্নার পরে, কিন্তু তাও সকাল সকাল বাসি রান্নাঘরে তো রান্না করা যায় না, ওই জন্যই রান্নাঘরটা আগে একটু পরিষ্কার করে নিই ভালোভাবে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে আর কোনো অসুবিধাই হয় না বন্ধুরা। তো দেখো নুনের ডিব্বাটাও সরিয়ে তেলের ডিব্বাটা সরিয়ে ভালোভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। হুম আর মা ঠাকুরের বাসনটা মা বাইরে নিয়ে চলে গেল, ঠাকুরের বাসনটাও মা মেজে নেবে। হুম এখন তো কদিন মাই করছে, আবার দেখি কালকে দিয়ে হয়তো আমি করতে পারবো। একটু অসুবিধা ছিল সেজন্য আর পুজোটাও দিচ্ছিলাম না বন্ধুরা, আর ঠাকুরের বাসনটাও মাজিনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা আমার একদম পরিষ্কারভাবে মুছে নিয়েছি। আর এখানে এঁঠো বাসনগুলো ধুয়ে উবুর করে দিয়েছি এখানে, যাতে জলটা ঝরে গেলে তাকে তুলে রাখতে পারি। আর এদিকে বেসিনটাও ধুয়ে নিলাম, নিয়ে এবার সবজিটাও ঢেলে নেব।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল মামাদের ঘর থেকে কত বাজার দিয়ে গেছে। এখানে অনেক কিছুই বাজার দিয়েছে। এখানে বেগুন আছে, কুমড়ো আছে, উচ্ছে আছে, মানে সমস্ত সবজি, কাঁচা সবজি দিয়ে গেছে। আবার এদিকে মাছ, ডিম সব কিছুই দিয়ে গেছে। তোমরা তো সবাই জানো মামারা আমাদের একটু বাজার ফাজার দেয়, দিয়ে একটু, কারণ কি না হলে আমাদের
দিয়ে একটু সাহায্য করে বন্ধুরা। আর কি বলবো বলো, এইভাবে নিতে আমাদেরও ভাল লাগে না, কিন্তু কোনো উপায় নেই আমাদের, সেজন্যই নিতে হয়। আগে বাবা থাকতে এরকম নিতে হতো না বন্ধুরা কোনো দিনই। তারপরে যখন মা কাজ করতো তখনও নিতে লাগতো না, কিন্তু এখন মামা ছেলে দিয়ে যায়, দাদা দিয়ে যায়। দাদাকে বললে দাদা উল্টা মুখ করে যে আমি দিতেই পারি, তাতে তোদের কি। তো দেখো এখানে কি কি মাছ দিয়ে গেছে, বোয়াল মাছ, শঙ্কর মাছ, চিংড়ি মাছ, আর একটু মাছের ডিম দিয়ে গেছে। এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। আর মা এদিকে ভাতও বসিয়ে দিয়েছে বন্ধুরা।
এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, আর ফুলকপিটা ভাজার জন্য একটু হলুদ জল দিয়ে ভাপিয়ে নিচ্ছে। আর আজকে এই মাছের ডিমের বড়া করব, সেই জন্য ডিমটা আর ফ্রিজে ঢুকাইনি, কিন্তু এতটা ডিমও লাগবে না বন্ধুরা, অল্পই লাগবে, কিন্তু ডিমটা ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে চলো দেখিয়ে দিই, আমাদের ভাত একদম রেডি। আর এদিকে ফুলকপিও ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে বড়া ভাজার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর ডিমটাও অল্প করেই কেটে নিয়েছি, কারণ কি দুজন মানুষ তো। আর দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বললো খাবে না, ওই জন্য অল্প করেই করলাম বন্ধুরা। তো এবার মাই ভাজবে। আর এখানে একটু বেসন এনে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখন ওদিকে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। এখন চলে আসলাম এদিকে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিতে। ঘরটা মুছে নিয়ে তারপরে মা স্নান করে পুজো দেবে, কারণ কি বৃহস্পতিবার মার একটু পুজো দিতে টাইম লাগবে, তাই না বলো বন্ধুরা? ওই জন্য এখন একটু তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেব। আর এদিকে রান্নাও মোটামুটি হয়ে এসছে, আর ভাতটা ওদিকে মানে বসিয়ে নামিয়ে দিয়েছি। আর এখন এদিকে তাড়াতাড়ি করে এখন ঘরটা মুছে নেব। আর আজকে একটু তাড়াতাড়ি ভাতটা করে নিলাম। হ্যাঁ, তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো বাইরের দিকটাও ভালোভাবে মুছে নিয়েছি, এবার ভিতরের ঘরটা মোছা হয়ে গেলেই হয়ে যাবে কমপ্লিট। তারপরে আস্তে আস্তে অন্য কাজ বাজগুলো সারবো। আজকে প্রচুর কাঁচা চুবিয়েছি বন্ধুরা, সেগুলোও কাচতে হবে, বেশি দেরি করা যাবে না। বসে দেরি হলেই মানে কাজের ঢিলে পড়লেই প্রচুর লেট হয়ে যায় বন্ধুরা, ওই জন্য বেশি দেরি করা যাবে না, একটু কাজ বাজগুলো সারতে হবে। অলরেডি একটা বেজে গেছে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব, কি করি না করি সব কিছুই তোমাদের সাথেই শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। তো দেখো এখন এই ভিতরের ঘরটাও মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘর তো মা সকাল সকাল আগেই মুছে নিয়েছে, কোনো অসুবিধা নেই। এখন এই ঘরটা মুছেই তারপরেই মা স্নান করে পুজো দিয়ে নেবে, কারণ কি বৃহস্পতিবার একটু তো বেশি টাইম লাগে অন্যান্য দিনের থেকে, আজকে একটু পুজো দিতে টাইমটা বেশি লাগে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে ক্যামেরা অন করে ভিডিও শ্যুট করছি। সেই লাস্ট করেছিলাম ঘর মোছার সময়, তারপরে আর তোমাদের সামনে কিছুই শেয়ার করা ছিলই না, ওই জন্য আর কিছু করিও নি। তো দেখো এদিকে মার পুজো দেওয়া একদম কমপ্লিট। আর ঠাকুরঘরটা দেখো বেশ ধরে সুন্দর করে সাজানোর পর ঠাকুরঘরটা দেখতে কি সুন্দর লাগে। এদিকে গোপাল সোনাকেও খেতে দিয়ে দিয়েছে বন্ধুরা। আর আমারও স্নান করা হয়ে গেছে। আর আজকে মাথাটাও ঘষে নিয়েছি। এদিকে ঠাকুরের ঘরটাও লাইটটা নিভিয়ে দিলাম।
আর রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর মা ওইদিকে একটু বড়া ভাজছে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমাদের গোপাল সোনা কী করছে একবার তোমাদের দেখিয়ে দিই। আর আজকে একটা অন্য বিছনার চাদর পেতেছি বন্ধুরা। তো দেখো আমাদের গোপুসোনা বসে আছে আর মা ওইদিকে রান্নাঘরে বড়া ভাজছে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে মা করছে শঙ্কর মাছের তেলের বড়া, খুব কিন্তু টেস্ট হয় বন্ধুরা। যারা যারা খাওনি অবশ্যই একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো চলো আমাদের বড়া ভাজা এদিকে কমপ্লিট। এখন আমরা খাবার দাবার সব টেবিলে নিয়ে চলে এসেছি। তো দেখো দিদি তোমাদের কি কি আছে। এখানে আছে ভাত আর একটু ডাল, দিদিদের ঘর থেকে ডাল দিয়েছে, সেই ডালটা আছে। আর বড়া ভেজে নিয়েছিলাম, আর একটু ফুলকপি ভেজেছি, আর আজকে ভাতে দিয়েছিলাম উচ্ছে সিদ্ধ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। এদিকে মা ভাতটা বেড়ে নিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেবো বন্ধুরা। প্রচুর আজকে কাজের চাপ গেছে সারাদিনে, প্রচুর কেচেছি, প্রায় দু বালতির উপরে কাচাকাচি করেছি, সব কিছুই ছাদে মেলে দিয়েছি। মেলে দিলে বন্ধুরা বারান্দায় মেললে কিছুই শুকাতো জন্য সব কিছুই ছাদে মেলে দিলাম। তো চলো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার ফিরে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখানে গোপাল সোনাকে এখন আরতি করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, ওই জন্য একটু ধুনো দিলাম। বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু ধুনো দিতে খুব ভালোই লাগে বন্ধুরা। তো দেখো এখন ঠাকুর ঘরেও চলে এসেছি, ঠাকুর ঘরেও এদিকে আরতি করে নিচ্ছি, আর বড় মার সামনেও একটু আরতিটা করে নিলাম। নিয়ে এবার নিচে যাব একটু চা খেতে। আমরা তো রোজ সন্ধ্যাবেলা মামাদের ঘরেই চা খাই, সেটা তো তোমরা জানোই। তো এখন ওই জন্য এখন নিচে যাবো একটু মামাদের ঘরে চা খেতে। চা খেয়ে এসে তারপরে গোপাল সোনাকে রাতে খেতে দেবো। গোপাল সোনাকে একটু দেরিতেই খেতে দেবো, এখনই দেবো না। আর এখন খুব বেশি টাইমও হয়নি বন্ধুরা, সবে ছটা কুড়ি বাজে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো একবারে নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তারপরে চায়ের সাথে আড্ডা দেবো তোমাদের সাথে। তো দেখো এদিকে বৌদি চা দিয়ে দিয়ে গেছে, আর এখানে আছে ঝুরি ভাজা। আর এখন আমরা সবাই মিলে গল্প করতে করতে চা খাবো। এখানে মামিও আসবে, বৌদি আসবে, সবাই মিলে একসাথে বসে চা খাই রোজ সন্ধ্যাবেলা। আমরা রোজই এই টাইমে মামিদের ঘরেই চা খাই বন্ধুরা। তোমরা তো জানো, আগের ব্লগ যদি কেউ দেখে থাকো তারা অবশ্যই জানতে পারবে যে আমরা রোজ সন্ধ্যাবেলা এই টাইমেই মামিদের ঘরেই চা খাই। তো চলো ঘরে চলে আসলাম, এসে এখন গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো বন্ধুরা। অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশি দেরি করব না, কারণ কি আমি একটু দিদির সাথে বেরাবো, একটু যাব পার্লারে যাব। দিদি একটু কি কাজ করবে সেজন্যই যাব, কারণ কি আমাদের ফ্ল্যাটে কদিন বাদেই বিয়ে আছে।
সেই জন্য একটু পার্লারে যাব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে রাতের খাবারে গোপাল সোনাকে দিলাম বিস্কুট আর কাজু কিশমিশ। আর আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমাদের গোপু সোনাকে কিন্তু কোনো সোয়েটার পরাইনি, ঠান্ডাটা একদমই চলে গেল বন্ধুরা, ওই জন্য গোপাল সোনাকে কিন্তু আর সোয়েটার পরাচ্ছি না, একটু ভারী মোটা মোটা জামা পরাচ্ছি যাতে গোপু সোনার ঠান্ডাটা কম লাগে। তো চলো এখানে গোপু সোনাকে খেতে দিয়ে আরতি করে নিলাম। আর এবার ঠাকুর ঘরের ফুলগুলোও পরিষ্কার করে নেবো বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো একবারে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। তো দেখো একদম রেডি হয়ে পড়েছি, এখন দিদিও রেডি হচ্ছে। দিদি রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাই, তারপরে পরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো বন্ধুরা আমরা চলে এসেছি। তোমাদের সাথে ওখানে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আমি একটু ভুরুটা তুললাম আর একটু ফেসিয়াল করলাম বন্ধুরা, সামনে তো বিয়েবাড়ি আছে সেই জন্য একটু করলাম। আর তো চলো দেখিয়ে দিই তোমাদের। আর রাতের রান্না এখন একটু কিছু করতে হবে, দেখি ডিমের মামলেট করলেই হয়ে যাবে বন্ধুরা। রাতে আর বেশি হাবিজাবি কিছু করছি না, কারণ কি খাওয়া তো সেরকম খুব একটা হয় না, ওই কারণেই দাওয়া তো সেরকম খুব একটা করি না, ওই জন্য বেশি রান্না বান্না করলে সে জমেই যাবে, ওই জন্য আর বেশি কিছু রান্নাবান্না করছি না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। তা দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, টাটা।